ওম গঙ্গনপতয়ে নমঃ, ওম ব্রাং বিং ব্রং সবুদায় নমঃ, ওম হরি ওম হরি ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। আটই ফেব্রুয়ারি জানুয়ারি টোয়েন্টি টোয়েন্টি ফাইভ বুধবার, চব্বিশে পৌষ শুক্লপক্ষ নবমী। আজকের দিনে চন্দ্র মেষ রাশিতে অবস্থান করছে। অশ্বিনী নক্ষত্র দিয়ে চারটে উনত্রিশ মিনিট পর্যন্ত চলতে থাকবে বিকালবেলা, তারপর ভরণী নক্ষত্র দিয়ে চলতে থাকবে। আজকের দিনটা যেহেতু বুধবার, তাই জ্ঞান অর্জনের দিন, কেনাকাটা বিক্রয় বাণিজ্য ভালোভাবে চালানোর দিন। নতুন প্রকল্প শুরু করতে পারেন, নতুন যোগাযোগের মাধ্যমে লাভদায়ক জায়গা তৈরি হয়ে থাকে এবং বিবাহ সংক্রান্ত কথাবার্তা বলতে পারেন। ওষুধ প্রস্তুত করার সংস্থা চালাচ্ছেন, অত্যন্ত শুভ ফল পাবেন। প্রকাশনা মুদ্রণ ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, প্রেস রিলিজের সঙ্গে যুক্ত আছেন, ভালো হতে যাচ্ছে। মিথ্যা কথা বলা থেকে দূরে থাকার চেষ্টা করুন, সহিষ্ণুতা বজায় রাখার চেষ্টা করুন, বাজি ধরতে যাবেন না আজকের দিনে। অশ্বিনী নক্ষত্র দিয়ে যেহেতু চারটে উনত্রিশ মিনিট পর্যন্ত চন্দ্র গমন করতে থাকবে, তাই যানবাহন ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে অত্যন্ত শুভ। আজকের দিনে খেলাধুলার ক্ষেত্রে ভালো ফল পেতে যাচ্ছেন, শপিং করতে পারেন, ভালো ফল পাবেন। যাত্রা শুরু করতে পারেন, নতুন কোনো শিক্ষা গ্রহণ করতে পারেন, ভালো হতে হতে যাচ্ছে। ওষুধ সংক্রান্ত ক্ষেত্রে যুক্ত আছেন, ভালো হবে। লোন দেয়া নেওয়া থেকে দেয়া নেওয়া করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। ধর্মীয় কাজের ক্ষেত্রে বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। বিলাসবহুল দ্রব্য আইটেম উপভোগ করার ক্ষেত্রে বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। ভরণী নক্ষত্র দিয়ে চন্দ্র চারটে উনত্রিশ মিনিট পর থেকে যখন চলতে থাকবে, তখন প্রতিযোগিতামূলক কাজের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। আগুন বিদ্যুৎ নিয়ে যারা কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে ভালো হতেই যাচ্ছে। যারা কৃষিভিত্তিক কাজকর্ম করেন ভালো হবে। তবে হিংস্রতা, নিষ্ঠুরতা এগুলো ত্যাগ করার দরকার আছে, ঋণ দেবেন না। আর মাথায় রাখবেন, সার যন্ত্রপাতি ব্যবহার করার ক্ষেত্রে একটু সতর্ক থাকবেন। প্রতিযোগিতামূলক কাজের জন্য বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। সূর্য উদয় হতে যাচ্ছে আজকের দিনে ছটা আঠেরো মিনিটে এবং সূর্যাস্ত হবে আজকের দিনে পাঁচটা আট মিনিটে। নবমী থাকছে আজকের দিনে দুটো পঁচিশ মিনিট পর্যন্ত, অর্থাৎ দুপুরবেলা দুটো পঁচিশ মিনিট পর্যন্ত। যে সমস্ত বন্ধুরা নির্মাণ শিল্পের সঙ্গে যুক্ত আছেন, অ্যালকোহল সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। এরপরে দশমী পড়ে যাচ্ছে। দশমীর সময় আপনারা যারা পশু পাখি নিয়ে ব্যবসা বাণিজ্য করেন বিশেষভাবে শুভ ফল পাবেন। পোশাক আশাকের ব্যবসা বাণিজ্য, অলঙ্কার সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, ব্যবসা বাণিজ্য করেন, ভালো ফল পেতে যাচ্ছেন। ভ্রমণ করা যেতে পারে। সিদ্ধিযোগের পরে সিদ্ধিযোগ থাকছে রাত সকাল রাত্রিবেলা আটটা তেইশ মিনিট পর্যন্ত সময় আজকের দিনে। সেক্ষেত্রে দক্ষতার সঙ্গে কাজকর্ম করুন, শুভ ফল প্রাপ্তির সুযোগ হাতের মুঠোয় থাকবে। সাধ্য যোগের পরে শুরু হতে যাচ্ছে, সেক্ষেত্রে বলবো আপনার আচার আচরণের মধ্যে শিষ্টাচার বজায় রাখুন, নিজের লক্ষ্য স্থির রেখে চলুন, ভালো ফল পাবেন। কৌলভকরণ থাকছে দুটো পঁচিশ মিনিট পর্যন্ত, সেক্ষেত্রে যে মানসিক টেনশন বজায় ছিল সেইখান থেকে একটু বেরিয়ে এসে নিজের আখেরটাকে গোছাবার চেষ্টা করুন, ভালো ফল পাবেন। তৈতিলকরণ এরপরে পড়তে যাচ্ছে এবং মাঝরাত্রি একটা চব্বিশ মিনিট পর্যন্ত চলতে থাকবে। দৃঢ় প্রত্যয় নিয়ে যে কোনো কাজে হাত দিন না কেন সেই কাজে সফলতার দিকে যাবে বলে আশা করি। এরপরে একটা চব্বিশ মিনিটের পর থেকে গড়করণ শুরু হতে যাচ্ছে। সেলস মার্কেটিংয়ের কাজকর্ম, IT সেক্টরের সংক্রান্ত ডিজাইনিংয়ের কাজকর্ম বা ইঞ্জিনিয়ারিং সেক্টরের যে কোনো ইঞ্জিনিয়ারিং সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, কাজকর্ম করেন, ভালো ফল পাবেন বলে আশা করছি। আজকের দিনে দিশাশূল থাকছে উত্তর দিক, উত্তর দিকে যাত্রা নিষিদ্ধ। শুভ দিক থাকছে আজকের দিনটা পূর্ব দিক। যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন। আগে কিছুটা আলোচনা করেছি, তবুও আরও কিছুটা আলোচনা রইল। ইঞ্জিনিয়ারিং ক্ষেত্র, বৈজ্ঞানিক ক্ষেত্র, সৈন্যবাহিনী, পুলিশ বিভাগ বা ডেন্টিস্টের কাজকর্ম করেন, কলকারখানার কর্মী, ওকালতি ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, বক্তা, ফায়ার ব্রিগেডের সঙ্গে যুক্ত আছেন, পরিচালক আপনি, ম্যাজিস্ট্রেট আপনি, হর্স ট্রেনিংয়ের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। যে সমস্ত বন্ধুরা হিলিং প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন, সাইকিয়াট্রিক পেশেন্ট দেখেন, কেমিস্টের সঙ্গে যুক্ত আছেন, ড্রাগিস্ট এবং সার্জেন্ট, আপনারা ভালো ফল পেতে যাচ্ছেন। প্রমোশনাল বা মোটিভেশনাল স্পিকার যারা আছেন তাদের ক্ষেত্রে ভালো হবে। ডান্সিং সেক্টরের সঙ্গে রিলেটেড কাজকর্ম করেন, ট্রান্সপোর্ট ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, অ্যাথলেটিকের কাজকর্ম করেন, হার্বালজিস্ট অত্যন্ত শুভ ফল পাবেন। মোটর স্পোর্টসের ব্যবসা বাণিজ্য করছেন, ভালো ফল পাবেন বলে আশা করছি আজকের দিনে। যে সমস্ত বন্ধুরা বিল্ডিং ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন ভালো ফল পাবেন। ল এনফোর্সমেন্ট এজেন্সি সংক্রান্ত কাজকর্ম, সোলজার রিলেটেড কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের সঙ্গে তো যুক্ত আছেন, ভালো হবে। এছাড়া সাইকোলজি ডিপার্টমেন্ট নিয়ে যারা কাজকর্ম করেন অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। অকাল সায়েন্স নিয়ে যারা কাজকর্ম করেন, যারা অ্যাস্ট্রোলজার বন্ধু আছেন তাদের ক্ষেত্রেও ভালো হওয়ার সম্ভাবনা থাকছে। হিপনোটিজম নিয়ে যারা কাজকর্ম করছেন বিশেষভাবে শুভ ফল পাবেন, ভালো হতে যাচ্ছে। পাবলিশার, রাইটার, ফিল্ম সংক্রান্ত ক্ষেত্র এবং মিউজিক ইন্ডাস্ট্রি সংক্রান্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন বিশেষভাবে শুভ ফল পাবেন। আজকের দিনে যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা চারটে উনত্রিশ মিনিট বিকালবেলা পর্যন্ত ভালো ফল পেতে যাচ্ছেন, ভরণী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা চারটে উনত্রিশ মিনিট বিকালবেলার পর থেকে অশ্বিনী, কৃত্তিকা, রোহিণী, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, হস্তা, স্বাতী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, ধ্রুবনাথ, শতভিষা এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। উত্তর ফাল্গুনী নক্ষত্রের প্রথম তিন পদ, হস্তা নক্ষত্র এবং চিত্রা নক্ষত্রের প্রথম দুই পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্ত চন্দ্র থাকছে আজকের দিনে। আজকের দিনে মেষ, মিথুন, কর্কট, তুলা, বৃশ্চিক, কুম্ভ রাশির বন্ধুরা ভালো ফল পাবেন। কন্যা রাশির বন্ধুরা আজকের দিনে সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকবে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব।
মোমো মুহূর্ত থাকছে আজকের দিনে চারটে তেত্রিশ মিনিট থেকে পাঁচটা ছাব্বিশ মিনিট পর্যন্ত সময় সকালবেলা, অত্যন্ত শুভ সময়। এই শুভ সময় যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, ভালো ফল পাবেন। যোগা, প্রাণায়াম, ঠাকুর দেবতার নাম গান করা, শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রগ্রেস করতে পারেন। আর্থিক ডিলিংসের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাবেন আজকের দিনে। অভিজিৎ মুহূর্ত পাওয়া যায়নি আজকের দিনে। অমৃতকাল থাকছে নটা একচল্লিশ মিনিট থেকে এগারোটা বারো মিনিট পর্যন্ত সময়। বিজয় মুহূর্ত থাকছে আজকের দিনে একটা বত্রিশ মিনিট থেকে দুটো পনেরো মিনিট পর্যন্ত দুপুরবেলা। এছাড়া রবিযোগ থাকছে অহরাত্রি, অর্থাৎ ইলেকট্রনিক গেজেট কিনতে পারেন, অত্যন্ত শুভ ফল পাবেন। যে কোনো ধরনের বা বাড়িতে প্রয়োজনীয় যে সমস্ত ইলেকট্রনিক ইকুইপমেন্ট বা গেজেট লাগে সেগুলো কিনে আনতে পারেন, অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। শুভ অমৃত যোগ থাকছে আজকের দিনে ছটা আঠেরো মিনিট থেকে সাতটা দুই মিনিট পর্যন্ত সকালবেলা, সাতটা পঁয়তাল্লিশ মিনিট সকালবেলা থেকে আটটা আঠাশ মিনিট সকালবেলা, দশটা আটত্রিশ মিনিট সকালবেলা থেকে বারোটা আট আটচল্লিশ মিনিট দুপুরবেলা, বিকালবেলা ছটা মানে সন্ধ্যা ছটা এক মিনিট থেকে ছটা চুয়ান্ন মিনিট পর্যন্ত এবং রাত্রিবেলা আটটা উনচল্লিশ মিনিট থেকে ভোরবেলা তিনটে একচল্লিশ মিনিট পর্যন্ত সময় শুভ অমৃত যোগ থাকছে। এছাড়া মহেন্দ্র যোগ পাচ্ছেন আপনারা সকালবেলা সাতটা দুই মিনিট থেকে সাতটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত এবং বিকা এবং একটা বত্রিশ মিনিট দুপুরবেলা থেকে তিনটে বিয়াল্লিশ মিনিট বিকালবেলা পর্যন্ত সময়টা শুভ মহেন্দ্র যোগ থাকছে। অমৃত যোগ এবং মহেন্দ্র যোগ দুটিকে ফলো আপ যারা করেন অত্যন্ত শুভ। যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন। এছাড়া ফাটকা, শেয়ার, লটারিতে নিবেশ করতে পারেন, এই সময়তে ভালো ফল পাবেন। আজকের দিনে বিশেষ বিশেষ কাজ বিশেষ সময়ের জন্য নির্ধারিত হয়ে আছে, সেই সময় করলে ভালো ফল পাবেন। যেমন যে সমস্ত বন্ধুরা শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস করতে চাইছেন, নতুন কোনো শিক্ষা গ্রহণ করতে চাইছেন, দক্ষতা বাড়ানোর জন্য কোনো জায়গায় ভ্রমণ করতে যাবেন, লিখিত চুক্তি করবেন বা ভ্রমণ সংস্থার সঙ্গে কার্যকলাপ কার্য করতে যাচ্ছেন, ডিট সাইন করতে যাচ্ছেন, অর্থ জমা দিতে যাচ্ছেন, কমিউনিকেশন সেক্টর, ট্রান্সপোর্ট বিভাগ, প্রেস মিডিয়া সংক্রান্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, কোনো বিশেষ ডিসিশন নিতে হবে, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে কোনো চূড়ান্ত ডিসিশন নিতে হবে, সেক্ষেত্রে ছটা আঠেরো মিনিট থেকে সাতটা তেরো মিনিট পর্যন্ত সকালবেলা, বারোটা আটত্রিশ মিনিট থেকে একটা বত্রিশ মিনিট পর্যন্ত দুপুরবেলা এবং সাতটা কুড়ি মিনিট রাত্রিবেলা থেকে আটটা আঠাশ আটটা ছাব্বিশ মিনিট পর্যন্ত রাত্রিবেলা এবং তিনটে এক মিনিট থেকে চারটে চার চারটে সাত মিনিট ভোর রাত্রি পর্যন্ত সময়গুলো কাজে লাগাতে পারেন, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা ভূগর্ভস্থ মেটাল নিয়ে কাজকর্ম করেন বা ভূগর্ভস্থ অয়েল নিয়ে কাজকর্ম করেন, তেল, যে কোনো ধরনের তেল, পেট্রোল, মোবিল ইত্যাদি যে কোনো লুব্রিক্যান্টের কাজে লাগে এবং তেল, সীসা, কাঁচ, লোহা বা যারা স্ক্র্যাপ নিয়ে কাজকর্ম করেন, লোহা লক্কর সংক্রান্ত বা ভাঙা পুরানো জিনিসপত্রের বিক্রি বাট্টা বা যারা অ্যান্টিক দ্রব্যের বিক্রি বাট্টা করে থাকেন, বা বরফের কাজকর্ম, বরফের ব্যবসা বাণিজ্য করেন, লিকুইড প্রোডাক্টের কাজকর্ম করছেন, সেটা হচ্ছে শীতল পদার্থের, তাদের ক্ষেত্রে, বা যারা চামড়ার দ্রব্যের ব্যবসা বাণিজ্য করেন কোনো বিশেষ ডিসিশন নিতে হবে, সেক্ষেত্রে আটটা সাত মিনিট থেকে নটা এক মিনিট এবং দুটো ছাব্বিশ মিনিট থেকে তিনটে কুড়ি মিনিট বিকালবেলা এবং নটা বত্রিশ মিনিট রাত্রিবেলা থেকে এক দশটা আটত্রিশ মিনিট রাত্রিবেলা এবং পাঁচটা ভোরবেলা পাঁচটা তেরো মিনিট থেকে ছটা উনিশ মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা প্রেম প্রীতি ভালোবাসার মধ্যে যুক্ত আছেন, সঙ্গম করতে চাইছেন এবং যারা নৃত্য গীত শিল্পের সঙ্গে যুক্ত আছেন, বিনোদনমূলক কাজকর্ম করেন, নান্দনিক কাজের সঙ্গে যুক্ত আছেন, খাবার দ্রব্যের বা হোটেল ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, আপনাদের ক্ষেত্রে বিশেষ ডিসিশন নিতে হলে এগারোটা আট তেতাল্লিশ মিনিট থেকে বারোটা আটত্রিশ মিনিট পর্যন্ত সময় সকালবেলা, দু বিকাল দুপুরবেলা এবং সন্ধ্যার পরে ছটা চোদ্দো মিনিট থেকে সাতটা কুড়ি মিনিট পর্যন্ত এবং মাঝরাত্রি একটা পঞ্চান্ন মিনিট থেকে তিনটে ভোর রাত্রি তিনটে এক মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, আপনাদের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। যে সমস্ত বন্ধুরা সময়কে নিয়ে কাজ করেন, সময়কে খুব গুরুত্ব দেন, তাদের ক্ষেত্রে তো বাজে সময়গুলো খুবই ইম্পর্টেন্ট। যে সমস্ত সময়গুলো অত্যন্ত বাজে, সেই বাজে সময়গুলো নিয়ে আলোচনা করবো। রাহুকাল থাকছে আজকের দিনে এগারোটা তেতাল্লিশ মিনিট থেকে একটা পাঁচ মিনিট পর্যন্ত। এই সময় বারবেলাও থাকবে, অত্যন্ত বাজে সময়। আবার দুর্মুহূর্ত এর মধ্যে পড়ে যাচ্ছে অনেক অনেকটা সময়, সেটা হচ্ছে এগারোটা বাইশ মিনিট থেকে বারোটা পাঁচ মিনিট পর্যন্ত। তো স্বভাবতই এই রাহুকাল দুর্মুহূর্ত এই যে সময় কম্বিনেশন এগারোটা বাইশ মিনিট থেকে একটা পাঁচ মিনিট পর্যন্ত সময় অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বাইরে বেরোবেন না, ডিট সাইন করতে যাবেন, সমস্ত কাজ পণ্ড হয়ে যাবে। কালবেলাও থাকছে আজকের দিনে নটা এক মিনিট থেকে দশটা বাইশ মিনিট পর্যন্ত সকালবেলার দিকে সামান্য একটু সময় বাদ দিয়ে বাদ বাকি আবার রাহুকালের মধ্যে পড়ে যাচ্ছে, রাহুকাল দুর্মুহূর্তের মধ্যে পড়ছে। তো বারোটা পাঁচ মিনিট পর্যন্ত সময়টা, বারোটার পাঁচ না একটা পাঁচ মিনিট পর্যন্ত সময়টা কিন্তু সকালবেলা থেকে বাজেই আছে দেখতে পাচ্ছি। তো যদি আপনি ধরেন নটা এক মিনিট থেকে, সকালবেলা নটা এক মিনিট থেকে একদম একটা পাঁচ মিনিট পর্যন্ত সময়টা অত্যন্ত বাজে, তারপরে বাদবাকি সময়গুলো ভালোর দিকে যাচ্ছে। কাল রাত্রি থাকছে আজকে দিনে তিনটে এক মিনিট ভোর রাত্রি থেকে চারটে চল্লিশ মিনিট ভোর রাত্রি পর্যন্ত। এই সময়টা অত্যন্ত বাজে সময়, এই বাজে সময়তে কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, তাতে প্রবলেম হতে পারে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবেই শুভ ফল পাবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।